শাপলা না রেখে ১১৫টি নির্বাচনী প্রতীকের তালিকা প্রকাশ, স্থগিত নৌকা, নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন। ৪০% ধারণা সরকার গঠন করবে বিএনপি, বিচারের আগে আওয়ামী লীগকে চায় না ৪৫.৫%, জরিপের ফল। এনসিপি নেতাদের ওপর হামলা সরকারের অদক্ষতা, ব্যর্থতার ফল। রাজনৈতিকভাবে হেরে বিদেশে অপকর্ম করছে আওয়ামী লীগ। হাসিনা পরিবার সহ ১১ শিল্প গ্রুপের ৫৭,০০০ কোটি টাকার সম্পদ জব্দ আদালতের। ১৭,০০০ কোটি টাকার ব্যাংক হিসাব ও শেয়ার জব্দ করল বিএফআইইউ। ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। ফেব্রুয়ারির ভোটে গণতন্ত্র ফিরবে দেশে, জাতিসংঘে এমন বার্তা দেবে ঢাকা।